সুজুকির একটা খারাপ দিক বলবো, এটা এই বাইকটার না আসলে সুজুকির, সেটা হচ্ছে সুজুকি কিছুদিন পর পর তাদের কালার, গ্রাফিক্স এগুলো চেঞ্জ করে প্রাইস বাড়াতে তারা খুবই সোচ্চার থাকে। আপনারা এখানে সোচ্চার না হয়ে আপনাদের কাস্টমাররা যারা আছে তাদের বাইকটা ইউজ করতে আরও যাতে সহজ হয় সেই দিকে আপনারা মনোযোগ দেন। এটা সুজুকির কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Walid the Traveller and welcome to my another new video. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার সামনে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে জিক্সার একটা মনোটন বাইক। যেহেতু রমাদান চলতেছে, সবাইকে রমাদানের মোবারক। আর ঈদুল ফিতর সামনে, ঈদুল ফিতরে অনেকেরই স্বপ্ন আছে একটা বাইক কিনবেন, বা অনেকে টাকা পয়সা জমাইতেছেন একটা বাইক কেনার জন্য। কি বাইক কিনবেন ডিসিশন নিতে পারতেছেন না, তাদের জন্য চিন্তা করতেছি একটা সিরিজ চালু করব, নানা রকম বাইক নিয়ে ভিডিও করব। সো এই ভিডিওর মধ্যে আমার প্রথম অতিথি হচ্ছে suzuki gixxer monotone. এই বাইকটা প্রথমে ইঞ্জিন স্পেসিফিকেশন নিয়ে যদি আপনাদের সাথে কথা বলি, ইঞ্জিনটা হচ্ছে 154.9 cc single cylinder 4 stroke air cool একটা ইঞ্জিন, যেটার হর্স পাওয়ার তৈরি করা হচ্ছে 14.8 HP 8000 RPM এ, 40 নিউটন মিটার অফ টর্ক 6000 RPM এ। বাইকটার টায়ার এবং রিম নিয়ে যদি কথা বলি, সামনে হচ্ছে 100 70 17, সামনে যে ডিস্কটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে 266 mm এর একটি disc brake, telescopic suspension use করা হয়েছে, সামনে হ্যালোজেন হেডলাইট। রেয়ারের দিকে যদি চলে আসি সেক্ষেত্রে 140 70 17 একটি ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে এবং মনোশক সাসপেনশন ইউজ করা হয়েছে, যেটা নিয়ে অবশ্যই কথা বলবো। এছাড়া হ্যালোজেন ইন্ডিকেটর, সিট হাইট নিয়ে কথা বলি, এটা 5 ফিট 2 থেকে এর উপরে যারা আছে তারা অন এভারেজ খুব ভালোভাবে এটাকে হ্যান্ডেল করতে পারবেন, এর নিচে হলে একটু কষ্ট হয়ে যাবে। স্পিডোমিটারটা নিয়ে যদি কথা বলি, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল একটা মিটার এবং সুজুকি যখন এই বাইকটা লঞ্চ করে তখন থেকে এখন পর্যন্ত এই সেগমেন্টে যে কয়টা বাইক আছে এর মধ্যে সবচেয়ে ইনফরমেটিভ স্পিডোমিটারের মধ্যে এটা ওয়ান অফ the best, যেখানে সকল ধরনের ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। বাইকটা চলছে হচ্ছে 17,056 কিলোমিটার। সুইচ কোয়ালিটি এভারেজ ভালো মোটামুটি। বাইকটা রাইড করেই চলেন এবং আপনাদের সাথে ডিটেলস নিয়ে কথা বলি।
সো এই বাইকটা নিয়ে যদি আপনাদের সাথে আমার রাইডিং এক্সপিরিয়েন্স শেয়ার করি, বাইকটাতে যখন আপনারা বসবেন, বসার পর সবচেয়ে প্রথমে যেই ফিলটা আপনাদের মধ্যে আসবে বা মজাটা আপনারা পাবেন সেটা হচ্ছে এটার থ্রটল রেসপন্স। এটা থ্রটল রেসপন্স এত পরিমাণ ভালো, বাইকটা নিয়ে যখন আপনি হাইওয়েতে রাইড করবেন, উচ্চ গতির গাড়ি থাকুক না কেন, আপনি এটা দিয়ে ওভারটেক করতে গেলে আপনার বিন্দুমাত্র চিন্তা করতে হবে না এটার পাওয়ার নিয়ে, এটার পাওয়ার এত পরিমাণ ভালো। সো এটা থ্রটল রেসপন্সের দিক দিয়ে এই বাইকটাকে আমি এই সেগমেন্টের মধ্যে এগিয়ে রাখবো। আমরা অ্যাপাচির কথা জানি, অ্যাপাচি সবাই বলে খাড়া টান খাড়া টান, কিন্তু এই সুজুকি জিক্সার কিন্তু ইনিশিয়াল রেসপন্সের দিক দিয়ে এবং টপ এন্ডের দিক দিয়েও এই বাইকটাকে আপনি কখনোই ফেলে দিতে পারবেন না। আপনি যদি প্রপার রাইডিং স্কিল আপনার মধ্যে থাকে, আপনি যদি বাতাসকে কাটিয়ে যেতে পারেন, তাহলে এই বাইকটা থেকে আপনি টপ স্পিড পাবেন অ্যারাউন্ড 128 থেকে 130-এর মতন আপনি ইজিলি পেয়ে যাবেন। হ্যাঁ, তবে এই বাইকটা যেমন থ্রটল রেসপন্সের মজাটা আপনি বসেই পাবেন, ঠিক তেমনই আরেকটা প্রবলেম পাবেন, সেটা হচ্ছে এটার গিয়ার শিফটিংটা একটু হার্ড, সত্যি কথা অনেকটাই হার্ড। যখন আপনি সিটিতে এই বাইকটা নিয়ে রাইড করবেন জ্যামের মধ্যে, তখন এটার গিয়ার আপ এবং ডাউন শিফট করতে আপনার একটু কষ্ট করতে হবে, এক হিসাবে যুদ্ধই করতে হয়। হাইওয়েতে গেলেও আপনার দেখা যায় আপনি অতিরিক্ত পরিমাণ তো শিফটিং করতে হয় না, সেখানে কিছুটা বেঁচে যাবেন, বাট সিটি রাইডের ক্ষেত্রে এটা গিয়ার শিফটিংটা আপনাকে খুব প্যারা দিবে। এটা একটা ব্যাড সাইডের মধ্যে রাখা যায়। অনেকে এটার কোয়ালিটি নিয়ে কথা বলে, এটার বিল কোয়ালিটি নিয়ে যদি আমি কথা বলি, বিল কোয়ালিটি বা ফিট অ্যান্ড ফিনিশ আছে মোটামুটি ভালো। আমি এটাকে যদি মার্ক দিতে হয় আমি এটাকে 10-এ 7.5 দিব। যেহেতু আমি হাইওয়েতে রাইড করতেছি, এটার লুকিং গ্লাসের ভিজিবিলিটি নিয়ে যদি কথা বলি, এটার ভিজিবিলিটি 100-তে 100। এটার ভিজিবিলিটি খুব সুন্দর, পিছে সব কিছু দেখা যায়। আর মিররটা ভাইব্রেট করে না, অনেক বাইকে আছে মিরর ভাইব্রেট করে, তাই পিছনে দেখতে গেলে ক্লিয়ার দেখা যায় না, বাট এই মিররটার ভিজিবিলিটি যেরকম সুন্দর ঠিক তেমন এটার মধ্যে ভাইব্রেশন নাই, তাই খুব স্পষ্ট দেখা যায় দিনের বেলা এবং রাত্রের বেলা। এবং এটা সাসপেনশন কোয়ালিটি নিয়ে যদি বলি, প্রথমে ভিডিও শুরুতে আমি বলছিলাম যে সাসপেনশন নিয়ে কথা বলবো। সামনে টেলিস্কোপিক সাসপেনশন ইউজ করা হয়েছে, যেটা মোটামুটি অন এভারেজ ভালোর দিকেই থাকবে, বাট পিছনের যেই মনোশকটা আছে সেটা অনেকটাই স্টিফ, শক্ত। হাইওয়েতে আপনি অতটা না বুঝতে পারলেও আপনি অফরোডিং যখন করবেন তখন এই বাইকটা আপনাকে খুব প্যারা দিবে। আপনার স্টিফ সাসপেনশনগুলো কি হয়, ঝাঁকির মধ্যে ঝাঁকিটাকে অ্যাবজর্ব করতে পারে না, এই সাসপেনশনগুলো অনেক শক্ত থাকে, দেখা যায় আপনার ঝাঁকিটা আপনার কোমরের মধ্যে এসে লাগবে, আপনি একটু কিছুটা বিরক্ত ফিল করবেন এটা থেকে। আর টায়ারের কথা যদি বলি, সামনে 100 পিছনে 140 সেকশনের রেডিয়াল টায়ার দিছে, যেটা আপনাকে কর্নারিংয়ে, হাই স্পিড ব্রেকিংয়ে আপনাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিবে। এবং বাইকটা কিন্তু খুব স্টেবল, দেখেন বাইকটা খুবই স্টেবল। ব্রেকিং নিয়ে যদি একটু কথা বলি, বাইকটা আপনি যদি স্কিল রাইডার হয়ে থাকেন, এই বাইকটা যখন আপনি ব্রেক করবেন আপনার মনের ভিতরে বিন্দুমাত্র হতাশা কাজ করবে না যে আমার বাইকটা সিবিএস বা এবিএস হইলে ভালো হইতো। বাইকটা ব্রেকিং সিস্টেমের ঠিক দিক দিয়ে টু গুড, এই প্রাইস রেঞ্জের মধ্যে খুবই ভালো।
বাইকটা কিন্তু মানে ম্যানুপুলেট করা খুব সহজ, আপনি মানে যে কোনোভাবে বাইকটাকে নিয়ে হেলে দুলে চলতে পারবেন। এই বাইকটা আপনাকে ততটুকুই সাপোর্ট দিবে। এটা মানে ওয়ান এভারেজ একটা বাইক, আমি বলবো এটা হচ্ছে সাকিব আল হাসান বাইক। আপনি এটাকে নিয়ে ভাঙা চোরা বাউলি যে কোনো জায়গায় আপনি এটাকে নিয়ে ম্যানুপুলেট করতে পারবেন। দেখছেন কত ইজি টু ইউজ এইরকম একটা বাইক। মানে এই বাইকটা আপনার রাইডিং এক্সপিরিয়েন্সকে আরও অনেক সুন্দর করে দিবে। যেহেতু এটা একটা কার্বোরেটর বাইক, তাই কার্বোরেটর বাইকে অবশ্যই আপনি মাইলেজ নিয়ে চিন্তায় থাকবেন যে আমি কি অনেক কম মাইলেজ পাবো কিনা। আপনি যদি এই বাইকটা 5000 থেকে 5500, 6000, 7000 আরপিএমে ইকোনমি মুডে আরপিএমটাকে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি এটা হাইওয়েতে 40, 45 এবং 50-এর মতন মাইলেজ আপনাকে দিবে। আমরা একবার এই বাইকটা নিয়ে কক্সবাজার ট্যুরে গিয়েছিলাম, সেখানে এটার মাইলেজ দিছে পিলিয়ন সহ 48, 45 থেকে 48-এর মতন। তাহলে বুঝেন যে এই বাইকটা কতটুকু ফুয়েল সাশ্রয় করবে আপনাকে, আপনি যদি এটাকে সঠিকভাবে চালাতে পারেন। বাংলাদেশে কিছু বাইক আছে যেগুলো মডিফিকেশন করে অনেক মজা, এর মধ্যে এই জিক্সার মনোটন বাইকটাও আছে। এটার অনেক ধরনের অ্যাক্সেসরিজ পাওয়া যায়, যেমন আপনি চাইলে এটাকে এসএফ বানায় ফেলতে পারেন, এটা আপনি করে ফেলতে পারবেন কিট সহ বাইক। আপনি চাইলে এটার আফটার মার্কেট অনেক ধরনের অ্যাক্সেসরিজ ইউজ করে আপনি এই বাইকটাকে আরও সুন্দর করে ফেলতে পারবেন। ইনিশিয়াল রেসপন্স নিয়ে যখন কথা বলছি, আসেন আপনাদেরকে হালকা পাতলা এটার ইনিশিয়াল রেসপন্সটা কেমন একটু দেখাই। 7000 আরপিএম এর মধ্যে রেখে আমি এটার ইনিশিয়াল রেসপন্সটা আপনাদেরকে দেখাবো। দেখেন, মানে রকেট, রকেট এই সেগমেন্টের মধ্যে রকেট। আপনি জ্যামের মধ্যে হাইওয়েতে যেখানে হোক কেটে বেরিয়ে যেতে চান, তাহলে এই যেভাবে চলে যাবেন এই বাইক নিয়ে। এই বাইকটা আপনাকে হতাশ করবে না, আনন্দ দেবে, রাইডিং এর ফিল বাড়ায় দিবে আপনার। আপনি যেভাবে রাইড করতে চান, আপনার রাইডটাকে আরো সুন্দর করে দেওয়ার জন্য এই বাইকটা ওয়ান অফ the best. আপনি বুঝতেই পারবেন না কখন আপনার বাইক 70, 80 বা 100-তে হিট করে ফেলছে। জোস জোস। এই বাইকটা যে হাইওয়েতে না চালাবে সে আসলে বুঝবে না এই বাইকটার মজা কি। এই বাইকটার মজা নিতে গেলে অবশ্যই আপনাকে হাইওয়েতে আসতে হবে এবং এই বাইকটা চালাইতে হবে। যেহেতু এয়ারকুল বাইক, সেক্ষেত্রে 1 থেকে 1.5 ঘন্টা প্লাস আপনি যদি টানা হাইওয়েতে স্পিডে রাইড করেন, সেক্ষেত্রে কিছুটা পাওয়ার ড্রপ করে, কিন্তু অতটাও ড্রপ করে না যেটা আপনি খুব ফিল করতে পারবেন বা আপনার হাইওয়েতে এটা একটা লেগেসির কারণ হবে, এমনটা নয়। হাইওয়েতে 1-1.5 ঘন্টা চালানোর পর পর আপনি যদি একটা নির্দিষ্ট ব্রেক দিয়ে দিয়ে বাইকটা চালাতে পারেন, সেক্ষেত্রে আপনি এটার পারফরমেন্স হাইওয়েতে টপ নচ পাবেন। এটা শুধু এই বাইকটা না, এয়ারকুল যত ধরনের বাইক আছে সব ধরনের বাইক থেকেই আপনি এভাবে চালালে মানে ভালো পারফরমেন্স পাবেন। 2025-এ এসেও যখন এই বাইকটা এখনও শোরুমে নতুন পাওয়া যাচ্ছে, তো আমার মতে এই বাইকটার কিছু জিনিস আপডেট করাটা সুজুকির খুবই দরকার। প্রথমত হচ্ছে এটার হেডলাইটটা এখনও হ্যালোজিন হেডলাইট দেওয়া হচ্ছে। এখানে আমি সুজুকিকে অনুরোধ করব আপনারা এখানে এলইডি হেডলাইট ব্যবহার করেন প্লিজ। দ্বিতীয়ত হচ্ছে এটার ক্লাসটা যথেষ্ট পরিমাণ শক্ত। এই ক্লাসটা নিয়ে সুজুকির কাজ করা দরকার, যাতে ক্লাসটা আর একটু স্মুথ হয়, সিটিতে বা জ্যামের মধ্যে রাইডারদের যাতে কষ্টটা কমে যায় এটা ক্লাস আপ এবং ডাউনশিপ করতে। আর না হলে একটা জুতা গিফট করা দরকার সুজুকির অন্তত, যাতে এই কারণ এই বাইকটা নিয়ে বেশি দিন রাইড করলে আপনার জুতা সৌন্দর্য থাকবে না। তারপরে যদি আপডেটের কথা বলি, সেক্ষেত্রে বলবো এটার পিছনে যে সাসপেনশনটা, এটা আপডেট করা দরকার, কারণ সাসপেনশনটা আসলেই অনেক শক্ত। পিলিয়ন নিয়ে যখন আপনি রাইড করবেন বা ভাঙাচোরার মধ্যে যখন আপনি রাইড করবেন, তখন এই সাসপেনশনটা, ঝাঁকিটা আপনার মাজার মধ্যে এসে লাগবে, যেটা আপনাকে ভালো রাইডের ক্ষেত্রে ভালো অনুভূতি দিবে না। আরেকটা জিনিস হচ্ছে সুজুকির কাছে আমার একটা আবেদন থাকবে, সেটা হচ্ছে এই বাইকটার একটা নির্দিষ্ট প্রাইজে যদি সুজুকি রাখতে পারতো, সেক্ষেত্রে আমার মনে হয় এটা অনেকটা চাহিদা, আরও চাহিদা বেড়ে যেত এই বাইকটার। সুজুকির একটা খারাপ দিক বলবো, এটা এই বাইকটার না আসলে সুজুকির, সেটা হচ্ছে সুজুকি কিছুদিন পর পর তাদের কালার, গ্রাফিক্স এগুলো চেঞ্জ করে প্রাইস বাড়াতে তারা খুবই সোচ্চার থাকে। আপনারা এখানে সোচ্চার না হয়ে আপনাদের কাস্টমাররা যারা আছে তাদের বাইকটা ইউজ করতে আরও যাতে সহজ হয় সেই দিকে আপনারা মনোযোগ দেন। এটা সুজুকির কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে। এই বাইকটা কাদের জন্য পারফেক্ট? আপনি এমন একটা বাইক চাচ্ছেন যেটা আপনার বাজেটের মধ্যে হয়ে যাবে, তাহলে এই সুজুকি gixxer মনোটন আপনার জন্য। 2 লাখ টাকার আশেপাশে সবচেয়ে powerful bike Suzuki Gixxer SF monotone. দ্বিতীয়ত, আপনি এমন একটা বাইক খুঁজতেছেন যেটা আপনি সিটিতে রাইড করতে পারবেন এবং সময় পেলে বন্ধু বান্ধবের সাথে ছুটে যেতে পারবেন বাংলাদেশে এপার থেকে ওপারে, তাহলে এই সুজুকি মনোটন বাইকটা আপনার জন্য। আপনি চাচ্ছেন ভালো মাইলেজের একটা বাইক অল্প বাজেটের মধ্যে, বাইকটা আপনার জন্য। আপনি এমন একটা বাইক খুঁজতেছেন যেটা মেনটেনেন্স খরচ অনেক কম, তাহলে এই বাইকটা আপনার জন্য। আপনি এমন একটা বাইক চাচ্ছেন যেটার ইনিশিয়াল রেসপন্স অনেক ভালো হবে, তাহলে এই বাইকটা আপনার জন্য। সো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। ভিডিওতে যদি কোনো ইনফরমেশন আমি মিস করে ফেলি, কমেন্ট বক্স খোলা থাকবে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটার মাধ্যমে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে, আপনারা যারা এই বাইকটা কিনতে যাচ্ছেন বা 150 সিসির মধ্যে কোনো বাইক কিনতে যাচ্ছেন, ডিসিশন নিতে পারতেছেন না, আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয়, please like, comment, share and subscribe করবেন। আর আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি, ক্ষমার দৃষ্টিতে দেখে ভাই হিসেবে মাফ করে দিবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।